নবম শ্রেণীর এক ছাত্রকে ব্যাপকভাবে করার অভিযোগ একলব্য মডেল রেসিডেন্সিয়াল বিদ্যালয়ের নবম শ্রেণীর এক ছাত্রকে ব্যাপকভাবে মারধর করার অভিযোগ স্কুলেরই একাদশ শ্রেণীর পড়ুয়াদের বিরুদ্ধে আশঙ্কাজনক অবস্থায় নবম শ্রেণীর ওই পড়ুয়া দীপ সোরেন বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন তাকে উইকেট ও বেল্ট করে ব্যাপকভাবে মারধর করা হয়েছে যারা গিয়েছে দ্বীপের একাদশ শ্রেণীর পড়ুয়াদের ক্লাসরুমে যাতায়াত ছিল সেখান থেকে টাকা চুরি হওয়ার পর সকলেরই সন্দেহ হয় দ্বীপের ওপর তারপরে শনিবার রাতে দ্বীপকে তার রুম থেকে একাদশ শ্রেণীর পড়ুয়াদের রুমে তুলে নিয়ে যাওয়া হয় তারপর সেখানেই চলে মারধর কিন্তু সেই বিষয়টি জানতেই পারেনি স্কুল কর্তৃপক্ষ প্রতি সপ্তাহের মতন রবিবার তাদের বাড়ির ছেলেকে দেখতে আসে দ্বীপের অভিভাবকরা তারপরে সামনে আসে এই ঘটনা অর্থাৎ ওই ছাত্রের পরিবার না এলে তাকে যে মারধর করা হয়েছে সেই খবর কেউ জানতেই পারতো না কারণ একাদশ শ্রেণীর পড়ুয়ারা তাদের থেকে ছোট ক্লাসের পড়ুয়াদের ভয় দেখিয়েছিল সেই কারণে কেউ দ্বীপের ঘটনার কথা সামনে আনেনি ইতিমধ্যে দ্বীপের পরিবারের তরফে বীরভূমের জেলা শাসক বীরভূম পুলিশ সুপার ও স্কুলের প্রিন্সিপালকে লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে ব্যুরো রিপোর্ট দিননাথ স্টার নিউজ হ্যাঁ কার তোমাকে কি জন্য মারলো তোমাকে ওই পয়সা চুরি উনি দসে আচ্ছা কি কি নাম তা দেখো সব নাম মনে নেই কিন্তু ওই 11 ক্লাসের সবাই মিলে যেন আমি তিনজন বাদ দিই হোস্টেলে সুপার সেশন কোথায় ছিল সুপার স্যার হুম ওকে জানিয়েছিল কেসটা না খুব ভয় পেয়ে গেছিলাম মানে পরে যে কারো কিছু মানে সবার ভয় ওই ভয় নিয়ে যে মারবি এরকম মানে সবার মনে একটু ভয় লাগছিল আমরাও বলতে পারি সার্চ করে ভিডিও সার্চ করে বলবো এরকম

তো গত রাত্রে মাঝরাতে ওকে মানে সিনিয়র ওকে ডেকে নিজে প্রচণ্ড মেরেছে এমন মেরেছে মানে ও উঠতে পারছে না পুরো গোটা শরীরে বেল্ট আর কোমরের বেল্ট আর ওই কী বলে উইকেট ওটা দিয়ে প্রচণ্ডভাবে মেরেছে এমন মেরেছে আমার ছেলেটা উঠতেই পারছে না ওটা হচ্ছে কাকুটিয়া ওই হোস্টেল ওই একালব্য হোস্টেল অভিযোগটা আমি যেটুকু বল শুনলাম আমাকে বলছে মা আমাকে বলছে ওদের কার দুশো টাকা হারিয়েছে যে দুশো টাকা হারিয়েছে সিনিয়র সিনিয়র দিকে বলা হয়েছে তখন এদিকে বলেছে যে কে টাকাটা চুরি করেছে বল তখন এ বলছে বেশি তোদের রুমে কে যায় তখন নাম নাম বলেছে এই এই যায় ওই ওই যায় তখন ও বলছে তাহলে দ্বীপ বেশি যায় তখন ও বলেছে তাহলে দ্বীপকে ডেকে আয় মানে ওরা ডেকেছে রুমের ভেতরে ডেকেছে যে এবার বলছে তুই সত্যি কথা বল তুই চুরি করেছিস বলছে না আমি চুরি নেই করি তুই শিকার কর চুরি করেছিস শিকার কর যে ও বলছে আমাকে এত মারছে এত মারছে বলছে আমি তাও বলেছি আমি চুরি করিনি লাস্টে বলছে তুই যদি শিকার না করছো তোকে মেরেই দেবো ওরা বলছে মেরেই দেবো তোকে যে ওই ভয়ে এবার বলছে মা আমি মার সহ্য করতে পারছি না আমি আর ভয়ে বললাম আমাকে মেরেছে আমাকে এত মেরেছে আপনারা দেখুন মানে এতটা মেরেছে না আমি আর

আমি আর কিছু বলতে পারছি না আমার ছেলেকে ফিরো দিয়েছি আমি সুবিচার চাই আরও সব যারা আছে এদের সাথে জন্য এরকম না হয় আমি তো জানতেই পারতাম না তো আমি আজকে ছেলেকে দেখতে এসেছিলাম দেখতে আসার পর আমি জানি না আমি ছেলেকে আমি ছেলে নামছে না কেন সেই জন্য আমি বারবার দুটো ছেলেকে বললাম বাচ্চা ছেলে তো আমি বলছি যে হ্যাঁ দ্বীপকে ডেকে দেন একবার তখন ওরা না এতটা ভয় বেয়ে আছে ওরা আর বলছে না যে আমি যে আমি যে জানা একবার জোর করে পাঠালাম বলছে তুমি যাও আমাকে বলছে তুমি যাও আমি কেন ও আসতে পারবে না বলছে না আমি কেন আসতে পারবে না তখন ও বলছে যে আমি তো জানি না মানে ও জানে কিন্তু ভয়ে স্বীকার করছে না আর একটা ছেলেকে মানে আমি পাঠালাম বলছে একবার যাও তো দ্বীপকে ডেকে দাও সেও সেম বলছে তখন ও বলছে যে ও এসেই আমাকে বলছে যে এরকম দ্বীপ তো নামতে পারবে না তোমাকে যেতে বলছে যে কেন ওর কি বল খেলতে যেয়ে চড়লে গেছে বলছে সেটা তো বলতে পারবো না মানে সব জানে ওরা ভয়ে চুপচাপ কি বলছে স্কুল তো বলছে আমরা দেখি কি এরকম মানে কী মানে ও স্টেপ নেব এরকম বলছে তো আমি থানায় গিয়েছিলাম থানায় আমাকে বল মানে আমাকে যেটা বলা হলো যে এরকম ওই প্রিন্সিপাল তারপর হচ্ছে যেখানে যে তার দায়িত্বর মধ্যে থাকে তাদেরকে বলুন তারা কি স্টেপ নিচ্ছে আমার নাম পূর্ণিমা সরেন